এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। 21শে জুলাই বলেছিলেন এসআইআর नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। इतना सुंदर हिंदी, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না। যে চ্যানেলগুলো মমতা ব্যানার্জির চটি চাটে, সেই চ্যানেলগুলো দেখাচ্ছে নিউ টাউনে কাজের মাসি নাই, পয়াকারে পা, স্বরূপনগরে ভাগালদা লাইন দিয়ে পালাচ্ছে, মাথায় পুটলা পেটলা, বাচ্চা কাচ্চা, একজন লোক সঙ্গে তিনটা বউ, 14টা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? 3বার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরেও বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই, আধার কার্ড হয়েছে, তৃণমূলকে 5000 টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। আমরা যেমন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম রাখার বিরোধী, আমার হিন্দু শরণার্থী একদম নিশ্চিন্ত থাকুন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি আছে আপনাদের সাথে। মোদিজি কি করেছেন, অমিত শাহজি কি করেছেন? প্রথমে সিএ এনেছেন, সিএ এনেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এ পার্সি যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে ভারতে আসবে, তারা আবেদন করলে সিএ তে তারা নাগরিকত্ব পাবেন। নিশ্চিন্ত থাকুন 14 সাল পর্যন্ত। আবার কয়েকদিন আগে কি করেছেন, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যে হিন্দুরা বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য এক কাপড়ে চলে এসেছেন, নিজেদের প্রাণ আর ধর্ম বাঁচানোর জন্য, তাদেরকে মমতার পুলিশ টাচ করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, থানায় নিয়ে যেতে পারবে না, কেস করতে পারবে না। আর বাকিটা 2002 অব্দি নাম তো এমনিতেই উঠবে। 2002 এর পরে যারা আছেন সিএ তে আবেদন করুন, ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। থাকাটা নিশ্চিত। 2002 এর পরে ভোটার তালিকায় নাম ওঠার ক্ষেত্রে আমরা অঙ্গীকারবদ্ধ।
আমরা হিন্দু শরণার্থীদের পাশে আছি, আছি, আছি।